আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন কবুতরের কালেকশন নিয়ে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। দেখলে কিন্তু ভালো মানের কিছু কবুতর সীমিত দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর খামারের লোকেশনটা হচ্ছে জিরানি বাজার সংলগ্ন মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই, ইনশাআল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো ভিজে গেছেন একবারে ভাই
একদম পুরো ভিজা, আর মাল আনার সময় ভিজে গেছে আমি। আর আজকে হিউজ পরিমাণ কোয়ালিটি ফুল কবুতর আছে, পুরো ভিডিওটা দেখবেন, দামটাও বেশি এখানে হাতে নাগালে রাখছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন বা ফোন দিবেন, আমি চাইলে পুরো ভিডিও আবার দেখে শুনে পাঠাইতে পারবো।
ইনশাল্লাহ।
আর আসার ঠিকানা জিরানি বাজার বিকেএসপি, আসলে সাভার ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করে আছে নাম্বারে, অবশ্যই চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর একটা বরাবর মধ্যে একটা কথা বলবেন, কেউ যদি খামার বিক্রি করেন আমাকে অবশ্যই জানাবেন, আমি ন্যায্য মূল্য দিয়ে আনবো। যেমন আমি ন্যায্য দামে বিক্রি করি কবুতর, আপনাকে ঠিক ন্যায্য মূল্য টাকায় আমি দিয়ে কবুতর আনবো।
ওকে
আর কেউ যদি বাসায় এসে দেখে শুনে নিতে চান অবশ্যই এসে নিতে পারবেন ইনশাল্লাহ, তার জন্য আমি আরও কম রাখবো।
ওকে, ঠিক আছে, বাসা আসলে আরো কম লাগবে ইনশাল্লাহ না?
জি ভাই, আজকে হিউজ পরিমাণ কবুতর আছে, মুন্ডি আছে 18-20 জোড়া, আর নানান জাতের কবুতর আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বলবো না, চলেন ইনশাল্লাহ আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। গাজী মডার্না না ভাই?
জি ভাই, গাজী মোটর
মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার গাজী মডার্না কবুতর, খুবই সুন্দর, দুইটার কালার কিন্তু একদম সেম আছে। রানিং পেয়ার না ভাই?
রানি পেয়ার ভাই,
রানিং পেয়ার। বাম পাশেরটা কি নর নাকি ভাই?
বাম পাশেটা নর, ডান পাশেটা মারি দেয় ডাকছে, দেখা যাচ্ছে।
ওকে,
আর কোয়ালিটি ফুল কবুতর আজকে যা কবুতর থাকবে সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ মাশাল্লাহ, দেখার মতো কবুতর থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ইনশাল্লাহ দেখতে হবে।
আর আজকাল ভিডিওর খুব তাড়াহুড়া ভাই, যার ভালো লাগে সে দেখবেন, দেখে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
ওকে ঠিক আছে, দাম কত রাখবেন ভাইয়া?
একদম এটা দামাদামি করবেন না, হাই কোয়ালিটির কবুতরটা ভাই একদম 6500 টাকা, যার ভাল লাগে তাই পাবেন।
জি জি, 6500 টাকা না?
এক পেয়ার মালি আছে এটা
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতর, দেখেন কালার দেখেন, দুইটা একদম সেম সেম ক্যাটাগরির কবুতর মাশাল্লাহ। দামাদামি করা যাবে না, 6500 টাকা না ভাই?
ভাই, 6500।
একদম 6500 টাকা পড়বে এই জোড়াটা।
জি ভাই,
মাশাল্লাহ, আরেক জোড়া মডানা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ভিতরে।
এটা ব্ল্যাক, আর এটার কোয়ালিটি একদম একদম গোল কোয়ালিটি। কিন্তু দুঃখের বিষয় কবুতরটা আনলাম এ মাত্রই, কবুতরটা মানে একদম গোল মডানা ভাই, একটু একটু ভালো করে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
আর মডার কিন্তু পা গুলা সব মোটা থাকবে ভাই। এটা হলো কাজ, এটা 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 কিন্তু বড় বড় কথা।
জি জি জি,
দেখেন কবুতরগুলা কোয়ালিটিগুলা,
মাশাল্লাহ। হ্যাঁ, কবুতর শেপ কিন্তু মাশাল্লাহ অস্থির শেপের কবুতর দেখার মতো ভাই। রানিং পেয়ার না?
লড়াই না ভাই, লড়াইলে ভালো দেখা ভালো বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, রানিং না?
একদম রানিং নর্মাদি দুইটা সেম কোয়ালিটি হবে, কালো মডানা। আমি এটার একটু দেখা দিই, একটু সুবিধার্থে আপনাদের দেখেন। এটা আসলে ভয় পাচ্ছে কবুতরগুলো একখান থেকে আসে আরেকখানে ভাই, পরিবেশের সঙ্গে মিলা খুব টাফ ব্যাপার।
জি, এই মাত্রই কিন্তু আসছে, এই যে দেখেন এই মাত্রই আসছে, কার্টুনগুলো কিন্তু খোলা হয়েছে মাশাল্লাহ। কত রাখবেন এই জোড়া ভাই?
এটা একদম 4000 টাকা পড়বে, 4000 পড়বে।
একদম 4000 না?
একটু আমি কবুতরটা যদি আমি একটু দেখি ফিরোজ ভাই, একটু আমি মাদিটা একটু বোঝানোর চেষ্টা করি আমি, একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, মাদিটার একদম গোল।
হ্যাঁ মাশাল্লাহ, সেম কোয়ালিটি,
আচ্ছা যান ভাই, আজকে দামাদামি না করলে কেউ যে আগে টাকা পেটা সে পাবে 3500 টাকা, কেউ দিতে পারবে না, তাও আমি দিয়ে দিলাম 3500 টাকা।
3500 টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 3500 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ ব্ল্যাক লাহোরি খুবই সুন্দর, একদম বিগ সাইজের কবুতর, মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, পায়ের ফেদারও কিন্তু হ্যাঁ একদম।
একদম লাহোরি এটা কোনো রকম ভাই খাঁচা ছোট জায়গা ছোট, পায়ের পর যদি মাপেন আপনি 4 আঙ্গুলের উপরে হইব ভাই।
জি জি ওকে ঠিক আছে।
এই পেয়ারটা যদি কারো যদি ভাই ভাল লাগে, একদম মানে অস্থির একটা গেটআপের কবুতর, আসলে আমি দেখাতে পাচ্ছি না কবুতর ছোট খাঁচা তো, ছোট খাঁচায় কবুতর, যার ভাল লাগে নিতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন 3500 টাকা, 3500 টাকা,
অবশ্যই গোলাপি ঠোঁটের কবুতর, আপনার রেড মার্কিং এর কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ 3500 টাকা না? মাশাআল্লাহ দামাদামি করতে পারবেন না, বিগ সাইজের এক জোড়া কবুতর, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর, দামাদামি করা যাবে না, একদম পড়বে 3500 টাকা।
500। একটু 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 সরাই দি ভাই, একটু আনি সরাই দি কবুতরটা, কোয়ালিটিটা একটু দেখাই আমি, নাহলে কবুতরটা ভাই আসলে আমার মন ভরতাছে না কবুতরটা দেখা ভাই।
ওকে
কোয়ালিটিটা আসলে ভাই ছোট কাঁচায় পড়ে গেছে কবুতরগুলা, আর পড়ছে অনেক ভিতরে, কবুতরের কোয়ালিটিগুলা দেখেন, একদম 3500 টাকা।
হুম হুম একদম 3500 টাকা।
জি ভাই।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া লাহোরি, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস, খুবই সুন্দর মার্কিং।
তারপর
এই যে দেখেন কবুতরগুলো, হ্যাঁ আর পায়ের ফেদারগুলো কাটা আছে সম্ভবত, তাই না?
ভাই খুব সুন্দর মার্কিং মানে এক খামারেরই মাল
ওকে ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এটা দামাদামি করবেন না, কেউ যদি কারো ভালো লাগে সেম দাম থাকবে 3500 টাকা।
3500 টাকা না?
আর দুই পেয়ার সহ কেউ যদি একসঙ্গে নেয় তার একটু কম রাখবো ভাই, একদম একই রিঙ্গের কবুতর, একই কোয়ালিটির।
ওকে ঠিক আছে। এটার সাথে যদি ব্ল্যাকটা নেন ইনশাল্লাহ যতটা সম্ভব ভাইয়া চেষ্টা করবে কম রাখার জন্য।
একটু বেলাকটা ভাই, এটা কাঠটা নামাইছি ভালো করে দেখা দেন, এই যে কাঠটা নামাইছি, এখন কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, অস্থির অস্থির একটা কোয়ালিটি, অস্থির একটা কোয়ালিটির কবুতর।
ওকে ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা।
কাটছিল বুঝতে পারেন নাই, এখন বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে 3500 টাকা করে।
জি ভাই,
ওকে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার সিলভার কালার ভিতরে বেবি ছিল না?
এটার কিন্তু বাচ্চা ছিল সঙ্গে ভাই। জি,
ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিলভার কালার ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর।
একদম পায়ের ফেদার কিন্তু কাটছে, আর ইনশাল্লাহ কোয়ালিটিগুলো মাশাল্লাহ খুব ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ মার্কিংটাও দেখতে পারেন মাশাল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে আপনার মাদির যে পিছনে যেটা, এটা কিন্তু আপনার নট কবুতর,
এটা পড়বে ভাই একদম দামাদাম করে যাবে না, যার ভালো লাগবে তাই নিবে, একদম 2500 টাকা, একদম 2500, টপ কোয়ালিটির কবুতর ভাই।
একদম 2500 টাকা না? ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। দামটা আবার বলে দিচ্ছি, অনলি 2500 টাকা পড়বে এই জোড়াটা।
জি ভাই,
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর দেখার মতো কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, এক জোড়া রেড কালারের ভিতরে চোরারা। তো এটা চোখের মার্কিং কিন্তু সেম, বডি কালার সেম, বডির স্ট্রাকচারটা মাশাল্লাহ দেখার মতো।
জি ভাই,
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর। রাব্বি ভাই এটা রানিং তো না?
একদম রান,
মাশাল্লাহ এই পেয়ারটা কত পড়বে?
একদম দামাদামি করে দেবে না, 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। দামটা আবার রিপিট করতেছি, 2200 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গাজী মডার্না, খুবই চমৎকার এক জোড়া কবুতর। দেখেন কবুতরের কালারটা দেখেন, মার্কিং দেখেন, মাশাল্লাহ খুবই চমৎকার। ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, যে পিছনে রাখতেছে, সরি ওইটা নয়, পিছনেরটা হচ্ছে নট, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করানো তো না ভাই?
বাচ্চা করো ভাই,
ওকে, এটা কিন্তু আপনার টানা পায়ের কবুতর। এই জোড়াটা কত লাগবেন ভাইয়া?
একদম 5500।
একদম 5500 টাকা।
জি ভাই,
মাশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর চোখের কালার কিন্তু একদম সেম আছে, অনলি 5500 টাকা।
তো যারা বড় কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার, কোয়ালিটি ফুল, একদম ফ্লোর টাচ ফেদার।
এরা কিন্তু বেবিও আছে ভাই।
বেবি আছে না?
আজকাল মুন্ডি, আজকে এমাত্র আনছি সব মুন্ডি, আপনি দেখছেন কোনটা এসা সব কবুতর ভিজা ভুজা গেছে ভাই, অনেকে বুঝতে পারেন না, অনেকে বুঝতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি কার্টুন খুলছে। জি জি, হ্যাঁ, আর বাইরে কিন্তু অলরেডি অনেক বৃষ্টি হচ্ছে।
আর বাইরে অনেক অনেক বৃষ্টি। এটা রাখা যাবে 8000 টাকা। হ্যাঁ, এটার কিন্তু বেবি আছে, বেবি পেয়ারটাও দেখা দিই।
8000 টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি, এখন যেটা ডান পাশে আছে এটা মাদি, বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। 8500 টাকা।
জি ভাই, 8500 টাকা।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না।
8000, 8000।
8000। ওকে ঠিক আছে, ইনশাল্লাহ আরও 500 টাকা কম দিয়ে দিচ্ছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। 100% কোয়ালিটি। এই যে দেখেন ফেদারগুলো কিন্তু টোটালি আপনার ফ্লোর টাচ ফেদার। যাই হোক, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই যে ভাইয়া বলছিল যে আগের পেয়ারটার বেবি আছে, এখানে কিন্তু দুইটাই বেবি আছে মাশাল্লাহ।
এগুলা ভাই একদম ফুলোর বুকে লাগায়নি, একদম ফুলোর কিচ্ছু দেখতে পারবেন না। আসলে খাঁচা ছোট, 18 18 24 18 18 কবুতরের খাঁচা, ভিডিওর সুবিধা হচ্ছে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, খাঁচা ছোট।
আসলে এগুলো ছোট কবুতর রাখি আমি, আর বড় কবুতরের খাঁচা তো আমি আসলে বড়টা রাখছি।
জি জি,
যদি কারো ভালো লাগে তো ফুলের কিছু দেওয়া যায় না, পাটা দেখেন ভাই, দুই পেয়ার বেবি আছে সেম সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কারো ভালো লাগে একদম 4000, একদম 4000,
ওকে ঠিক আছে, একদম 4000 টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবো না, একদম পড়বো 4000 টাকা।
4000।
এখানে কিন্তু আরেক জোড়া বেবি আছে মাশাল্লাহ, এই যে দেখেন,
একদম ফুলরে ভাই পা লাগানোর থেকে শুরু কইরা পায়ের কিছু দেখবেন না, বাপ মাও আমার কাছে আছে। এটার একদম ফুলরে পা তো দেখাই যায় বড় কইতরের,
এটা কি জিরো ফেদার?
একদম দুই পরে কবুতর।
দুই পরের কবুতর না?
এই যে কিন্তু চিপ পশমগুলা দেখাই যায়, এই যে হলুদ হলুদ পশমগুলা দেখাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ পশমগুলো কিন্তু এখনো পড়ে নাই, এই যে দেখেন, একটু খেয়াল করলে কিন্তু বোঝা যাচ্ছে।
আসলে ভাই কবুতর গুলা ভাই আমার সময় খুব কম, ভিডিওটা বানাচ্ছি খুব তাড়াহুড়াই। আর ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল কবুতর, এগুলো কোয়ালিটির বাইরে কোনো কবুতর আমি রাখি না ভাই, সবাই জানে।
জি জি, আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কেমন থাকবে?
একদম 3000, সরি ভাই 3500, একদম 3500।
একদম 3000 না? 3500 না?
যার ভালো লাগে সে আমাকে ফোন দেন, যে যদি কারোর ভালো না লাগে তা আমাকে জানায় দেন, যদি কারোর ইচ্ছা থাকে লাভার আমাকে ফোন দেন, আমি একটু কম বেশি করে আমি দেওয়ার চেষ্টা করবো আর কি।
ওকে, হুম হুম, ওকে ঠিক আছে, তাহলে 3500 টাকা।
জি ভাই, একদম ফুলের কিন্তু পা দেখা যায় না ভাই।
জি জি, ওকে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার কোয়ালিটির, দুইটা কিন্তু একদম সেম কালার, রেড বার আছে সাথে, আর দুইটা ডিম আছে না?
আর দুটা ডিম আছে, জমা ডিম,
ওকে ঠিক আছে, ওই যে দেখেন মাশাল্লাহ দুইটা ডিম আছে, ডিম সহকারে কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন জোড়াটা। ভাই কত লাগবেন এই জোড়া?
একদম 2000 টাকা।
একদম না?
হ্যাঁ 1800।
ওকে ঠিক আছে, দাম 1800।
আরেক পেয়ার আছে দেখা দিই, চলেন। এটা হলো রেড বার ব্লু শার্টিং আনকমন, এটা হলো ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা ডিমে ধ্যান তুলে দেখাইলাম, আবার কোন কবুতর ডিমে যাবে।
ওকে জি জি, ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা চলেন আরেক পেয়ার।
ওকে। মাশাল্লাহ, এটা কিন্তু দ্বিতীয় পেয়ার। ভাইয়া বলছিল যে দুইটা পেয়ার আছে মাশাল্লাহ, খুবই সুন্দর এটা কিন্তু।
এই যে এটি কিন্তু ময়লা, এটা ভাবেন না পানি খাইছে।
হ্যাঁ
এই যে দুইটা ডিম, দুইটা ডিম নিয়ে বসে আছে ব্লু শার্টিং জমা ডিম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা। ওকে ঠিক আছে, জমা ডিম সহ না?
জি ভাই 1800, দুই পেয়ার একসঙ্গে নিলাম 3500,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন? এটাও 1800। দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা না?
3500, আরো কম আছে, ফোন দিন দুই জোড়া একসঙ্গে নিলে।
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভাই আরও স্যাক্রিফাইস করবো আপনাদের জন্য, শুধু ফোন দিন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, 100% কোয়ালিটিফুল কবুতর, রেড চেক কালারের ভিতরে এক জোড়া মুন্ডিয়ান বিগ সাইজের মাশাআল্লাহ।
কাটটা টান দিই
হ্যাঁ, কাটটা টান দিয়া দেখান। আর ফ্লোর টাচ টোটালি কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ, আফ্রিকান না?
কবুতরটার কোয়ালিটি দেখেন, এটা কিন্তু সব আফ্রিকান। হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার আফ্রিকান,
রেডটা নর, হ্যাঁ এটা মাদি।
এটা নন না? আর এটা মাদি বাম পাশেরটা না?
জি, নতুন কবুতর এগুলা, এখনো আমি ভাই ডিম বাচ্চা পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
যদি কারো ভালো লাগে অবশ্যই জানাবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ভাই, আমি একদম একদম গ্যারেন্টি দিতে পারি 100% ভালো হবে।
হুম হুম, ওকে ঠিক আছে। দাম কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এটা ভাই আসলে নটটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটা এই নটটা নিল আলোচনা সাপেক্ষে, জোড়াটা একবারে 8000 টাকা, 8000 টাকা।
একদম 8000 টাকা না? আর সিঙ্গেলও তো দিতে পারবেন না?
তারপরেও হ্যাঁ তারপরেও যদি যার যেটা ভালো লাগে আমাকে ফোন দেন, আমি কম রাখবো।
ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 8000 টাকা।
তারপরে ফোন দিন।
ওকে ঠিক আছে, তারপরে বলছি কিন্তু ওকে,
একটু নটটারে ভালো করে দেখা দিই আমরা। এই যে দেখেন ভাই, নরের কোয়ালিটিটা দেখেন ভাই। আসলে এবার দেখানো যায় না এই জায়গাটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মুন্ডিয়ান, অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো কিন্তু অস্থির। দুইটাই কিন্তু একদম সেম কালারের ভিতরে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর, এই যে দেখেন।
ভাই কবুতর ভিজে গেছে, কবুতর মাত্র কবুতর আইনায় ভিডিও করছি, আসলে আমারও সময়টা কম। আর এটা একদম ফুলোর টাচ হবে দুইটাই, আর কোয়ালিটি মাশাআল্লাহ গুড কোয়ালিটি হবে ভাই। হ্যাঁ, যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন, আলোচনা সাপেক্ষে রইল।
জি জি,
যথেষ্ট পরিমাণ ভালো, এটা কালার কিন্তু একদম চিকচিকা কালার হতে আমাদের এই যে বৃষ্টির কারণে ভেজার কারণে কবুতরটা আপনি হয়তো বুঝতে সমস্যা হবে আর কি এটা।
হুম হুম, তারপরেও কালার কিন্তু মাশাআল্লাহ ভালোই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার দামটা হাইট থাকলো, আপনারা আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর আমি একটু আর আর একটু দেখা দিই কবুতরটা। এই যে দেখেন কবুতরটা প্রচন্ড ডাক আর প্রচন্ড কোয়ালিটি ফুল কবুতর ভাই, প্রচন্ড কোয়ালিটি ফুল কবুতর।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর ঝর্ণা শাটিন, এটা হচ্ছে শাটিনের 3 নাম্বার, ও ব্ল্যাকলেস না?
এটা ব্ল্যাকলেস ভাই। জি,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেসের ভিতরে খুবই সুন্দর এক জোড়া কবুতর, এটা রানিং না ভাই?
একদম রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না?
জি, এটা কিন্তু একদম রেয়ার, এটা কিন্তু হালকা কিন্তু লালের ভাব আছে একটা কিন্তু দেখেন।
ওকে ঠিক আছে, ডাকতেছে এটা নর, অলরেডি কিন্তু বুঝে গেছেন। ওকে আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
একদম দামাদামি না করলে 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা না? ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করা যাবে না, একদম পড়বে ফিক্সড 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার টোটালি কালদম, এই যে দেখেন খুবই সুন্দর, পায়ে কিন্তু আপনার ফেদার আছে।
কালদম করলে ভুল হইব, কালদমের বাপ মানে বাঞ্ঝা।
কালদমের বাপ না ভাই? বাঞ্জা না? ওকে ঠিক আছে, অনেকে কিন্তু
ডিম দিলে বইব, ডিম দিলে খাবো। সম্পূর্ণ কবুতর যে খামার থেকে নামছে ওই খামারের কবুতর এগুলো। হ্যাঁ ভাই, ডিম দিলে বইব, ডিম দিলে খাওয়াবে, বাচ্চা দিলে খাওয়াবি।
জি জি জি, ওকে ঠিক আছে। আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
বাঞ্জাটার দামটা বললাম না, একবার দামা দামটা বলে 2000 টাকা।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না কিন্তু, ফিক্সড প্রাইস হচ্ছে 2000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। বর্তমানে কিন্তু খুবই রেয়ার কালেকশন নান কবুতর, হ্যাঁ দেখা যায় না।
দেখা যায় না
মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। পিছনেরটা কি ভাই মাদি?
মাদি রানিং জোড়া 100%,
ওকে, রানিং জোড়া তো? ওকে ঠিক আছে। এই জোড়াটা কত পড়বে?
একদম 2000 টাকা।
একদম না?
এই কবুতরগুলা ভাই মার্কেট থেকে উঠে গেছে খুব কম, একটু লাইরা ছেড়ে দেওয়া দেন, কাঠের উপরে খারাপ হয়েছে মুক্তির মতন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন। ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাদি, এটা কিন্তু আপনার নট কবুতর।
সময় কম তো, ফিরোজ ভাইও তাড়াহুড়া করছে, আমিও তাড়াহুড়া করছি।
যাই হোক, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। মাদিটা ডিমে আসছে নাকি ভাই?
জি ভাই ডিমের কবুতর।
ওকে, 2000 টাকা ফাইনাল না?
জি ভাই 2000।
ওকে, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান। ভাই কয় পেয়ার আছে আজকে এত মুন্ডি?
12-13 পেয়ার আছে, আর
মাশাআল্লাহ, 12 পেয়ার বা
18 পেয়ার মুন্ডি আছে, 18 পেয়ার
18 পেয়ার না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর, দেখার মতো বিগ সাইজের কবুতর। কালার কিন্তু একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। যার যেই জোড়া পছন্দ আপনারা সংগ্রহ করতে পারবেন।
একদম ফুলোর দেখছেন ভাই, ফুলোর একদম নটটা দেখেন ভাই, একদম রানিং, একদম 6500 টাকা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। এটাও কি রানিং ভাইয়া? মাশাআল্লাহ, একদম 6500 টাকা।
একদম 6500।
ওকে, যদি ভালো লাগে আপনাদের ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না। 6500 টাকা একদম।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ, বর্তমানে কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে এক জোড়া বুদাপেস্ট কবুতর। দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই নিচে দাদা আছে ওটা তো মাদি তাই না?
জি ভাই,
ওকে ঠিক আছে। ডিম বাচ্চা করানো কি?
জি ভাই, ডিম বাচ্চা করেন,
ডিম বাচ্চা করানো একটা জোড়া। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
একদম দামাদামি করতে পারবেন না, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ 3000 টাকা।
মাত্র 3000 টাকা, 3000।
ওকে ঠিক আছে, আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। দেখেন দুইটার মার্কিং।
এরা ভাই দেখাই যায় না।
হ্যাঁ এটা কিন্তু ব্লু কালারের ভিতরে ব্লু বার। হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম দামাদামি করতে পারবেন না, 3000 টাকা।
জি
মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন মডার্নার ভিতরে। ভাই এটা কি কালার? কালারটা কিন্তু অস্থির।
এটা ভাই বলে এটা অস্থির একটা কালার ধরেন
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ আসলে কবুতরটা যেমন কোয়ালিটি তেমন কিন্তু কালার।
এটা হলো ইয়া আপনার মডার্না বলে এটা, ইয়া এটা আপনি মডার্না না, আমি ভুলে গেলাম ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ রেডের ভিতরে একটু লাইট না ভাই? আচ্ছা ঠিক আছে ভাইয়ারা বুঝে নিব, আপনারা মনে নাই কি আর্জেন্ট।
আর্জেন্ট মডার্না, আর্জেন্ট মডার্না, আর্জেন্ট মডার্না নর এটা,
ওকে ঠিক আছে, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ইম্পোর্টেন্ট না ভাই?
ওগুলো ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টের কবুতর। এই যে দেখেন পায়ের ট্যাগটা দেখেন।
আর কবুতরটা কোয়ালিটি দেখায় আর্জেন্ট মডার্না নর, যদি কারো ভালো লাগে জানাবেন, আলোচনা সাপেক্ষে নিব।
হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই? ওকে ঠিক আছে, টোটালি কিন্তু আনকমন একটা নয়, যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। আর এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকলো। মাশাআল্লাহ, আরেক জোড়া মুন্ডিয়ান। এটা হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া কবুতর। নটটা রেড ইন্ডিগো না ভাই?
জি ভাই,
এটা কিন্তু আপনার রেড ইন্ডিগো, আর মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক। খুবই সুন্দর দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
ভাই আজকে কবুতরের অভাব নাই ভাই, অভাব নেই, হাজার হাজার কবুতর।
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাই, এই জোড়াটা কত রাখবেন?
মাক্সিটা মাদি, মাক্সিটা মাদি একদম বেলাক চেক, আর এটার একদম ফুলোর টাপ, একদম রাখা যাবে 4500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
মাক্সিটা মাদি না? ও আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক, আমি ব্ল্যাক বলছিলাম, যাই হোক। হ্যাঁ হ্যাঁ জি জি, 4500 টাকা না?
4500। দেখেন মাদি, এই নরের মাদির কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ দামে কম মানে ভালো।
হ্যাঁ মাদি কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। ওকে 4500 টাকা।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ, যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 4500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর মডার্ন না ভাই?
ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার কবুতরে দেখেন আপনারা, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের কবুতর। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এটা ইম্পোর্টের কবুতর ভাই, ইম্পোর্টের।
হাইট দেখেন কবুতর ইম্পোর্টেন্ট না?
হ্যাঁ, তার মধ্যে রিং করানো আছে
ওকে ঠিক আছে, হ্যাঁ পায়ে কিন্তু রিং পরানো আছে। এই জোড়াটা কত নেবেন ভাই?
ভাই, একদম দামাদামি করতে পারবেন না, যার ভালো লাগবে সে নিবো, না লাগলে নাই।
ওকে
একদম একটু একটা 2500 টাকা, 2500।
একদম 2500 টাকা না? মাশাআল্লাহ, কবুতর 2400, 2300।
আচ্ছা 2400, 2300। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। 100% কোয়ালিটি ফুল কবুতর, ইম্পোর্টের কবুতর আর কি বলবো। যাই হোক, 2400 টাকা হলে নিতে পারবেন। আরেকটা কবুতর মাশাআল্লাহ দেখেন, ব্লু বারের ভিতর একটা নর মুন্ডিয়ানের অনেক বড় সাইজের কবুতর, 9 ফেদার না?
ব্লুবারের নর, একদম নতুন নয় পরে কবুতর, একদম নতুন নয় ফেদারের। আর
মাশাআল্লাহ, ব্লু বারটা কিন্তু টোটালি নাই বললেই চলে কিন্তু।
না, আমি এক জোড়া সেদিনে বেচছি 16,000।
16,000 বেচছেন, এটাও কি 16,000 চাইবেন নাকি ভাই?
হ্যাঁ 16,000 বেচছি। না না ভাই, এটা 16,000 চাবো না, এটার দাম চাবো মাত্র 4,000 টাকা, 4,000।
হ্যাঁ 4,000 টাকা। মাশাআল্লাহ, একটা নট দেখেন আপনার।
তারপরে যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন, আমি কম দামে রাখবো। এটা মাঝে আছে সঙ্গে দিয়া দিই ভাই, লাইটটা ধরেন কেমন ডাক দেয়া দেখেন, দেখেন নয় পরের কবুতরের কাম দেখেন,
আচ্ছা দিয়া দেন তাহলে তো আরো ভালো ভাই। ওকে ঠিক আছে। হ্যাঁ ভাই এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ খুব ভালো ডাকে।
পাগল খালি নর যে কোনো মাদি দিবেন নগদে ক্যাচ।
ওকে ঠিক আছে, এটা মাদি জোড়া নিলে 6,500 না?
আর জোড়াটা একবারে 6,500। আচ্ছা 6,000, 6,000।
6,000। ওকে ঠিক আছে, দেখেন নটটা দেখেন কি একটা অস্থির একটা নট মাশাআল্লাহ দেখার মতো। 6,000 টাকা পড়বে জোড়া নিলে।
জি ভাই জোড়াটা
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মডার্ন না ভাই?
ভাই মরে না শৌখিন।
শোকিং।
জি ভাই একদম ডিব্বা,
ওকে ঠিক আছে, শোকিং ডিব্বা, হ্যাঁ মডার্নের মতো একদম কিন্তু গোল। আর চোখের কালার কিন্তু দুইটা কিন্তু একদম টকটকে হলুদ কালার, কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
আর কোয়ালিটিটা দেখলে ভাই অস্থির
হ্যাঁ অবশ্যই। বা এইগুলোও কি রানিং?
ভাই, রানিং মানে 100% রানিং কবুতর।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
দেখেন এটা ভাই দামাদামি করতে পারবেন না। আর দেখেন কবুতরটা একটু শুয়া পড়লো আবার, সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরের, আপনি একটু দেখা দেন লাইরা ছাড়া।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো আসলে ভিজে ভিজে আসছে।
একদম 3500 টাকা ভাই, 3500।
একদম 3,500 টাকা।
এই দামে কবুতরগুলো পাওয়া খুব টাফ ব্যাপার ভাই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, বর্তমানে দাম একটু বাড়তি। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন 3,500 টাকা ভাই।
জি ভাই,
ওকে, দামাদামি করতে পারবেন না, একদম হচ্ছে 3,500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া মুন্ডিয়ান দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, অ্যান্ডালুজিয়ান থেকে আসা না ভাই?
জি ভাই
ওকে ঠিক আছে, নোটটা কিন্তু অনেকটা বুঝে যাচ্ছে যে অ্যান্ডালুজিয়ান থেকে আসা। এটা হচ্ছে আপনার মাদিটা, পানি খাইছে এই জন্য মুখের নিচে কিন্তু অনেকটা ভিজা। এটা মাশাআল্লাহ কত রাখবেন ভাই এই জোড়াটা?
একদম দামাদামি করবেন না, 4,500 টাকা পিস একদম।
4,500 টাকা। ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না, একদম হচ্ছে 4,500 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া মাল্টেস কবুতর আছে এখানে, একটা কিন্তু আপনার অ্যান্ডালুসিয়ান কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক।
ভাই কবুতরগুলা খাঁচা লাগা যাচ্ছে, অনেক ভালো কোয়ালিটির, কিন্তু দেখানো যাচ্ছে না ভালো করে।
নটটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান। হ্যাঁ জি জি
কবুতরগুলা অনেক লং, কিন্তু খাঁচা আটকে যাচ্ছে, আর ভিডিও করছে অনেক দূর থেকে, বুঝছেন?
জি জি অবশ্যই।
যদি কারো ভালো লাগে এই পেয়ারটা কাটেন, হবে না।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতরে এক জোড়া মাল্টেস কবুতর।
মাল্টিস একদম রেয়ার, ব্লুবার কালার কিন্তু পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ দেখার মতো কিন্তু, হ্যাঁ একদম কিন্তু কালারটা অনেক রেয়ার।
আর কবুতর কিন্তু বৃষ্টিতে ভিজে আসছিল, হালকা গায়ে ইয়া আছে বোঝা যায়।
জি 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 অবশ্যই অবশ্যই।
শুকাইলে কবুতর নিতে পারে। এই কবুতর একদম ডিম বাচ্চা গ্যারান্টি করে, একদম দামাদামি করবেন না, 3000, একদম 3000, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম 3000 না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ ব্লু বার কালারের ভিতরে এটা কিন্তু দাম কিন্তু আপনার ব্ল্যাকের দামই দিছে ভাইয়া কিন্তু মাশাআল্লাহ দেখেন নিতে পারেন, দাম কিন্তু পড়বে একদম 3000 টাকা। কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি থাকলো ভাইয়া কিন্তু বলছে। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম। আর কবুতরগুলো কিন্তু আপনার বৃষ্টিতে ভেজানো, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে গাজীপুরে, সেটা আপনারা জানেন।
সব সাইডে ঠিক আছে,
সাভারেও বৃষ্টি হচ্ছে, সব জায়গায় মোটামুটি বৃষ্টি হচ্ছে। যাই হোক নিম্নচাপের কারণে এই জোড়াটা ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম 3000 টাকা।
3000।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর মাল্টেস, এটা হচ্ছে আপনার নটটা কিন্তু টোটাল আপনার অ্যান্ডালুসিয়ান ওভারলাইট কালার ভিতর, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটাই কিন্তু আপনার রানিং একটা পেয়ার, দুইটা মিলে।
ভাই কোয়ালিটিগুলো 100%।
হ্যাঁ অবশ্যই।
এই পেয়ারটা নেবো, এই পেয়ারটা হয় মাল্টিসের এক পিস কবুতরের দামও দিই নাই আমি, এক পিসের দামও দিই নাই, ওই 3500 টাকা জোড়া লাগবে এটা নিলে, 3500 টাকা।
জি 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 হ্যাঁ এটা 3500 টাকা। ওকে ঠিক আছে। যদি ভাই অবশ্যই অবশ্যই ভাই যদি দুই পেয়ার একসাথে নেয় কেউ ইনশাল্লাহ, যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়া বলছে ইনশাল্লাহ যতটা সম্ভব কম রাখার রাখবে ইনশাল্লাহ।
দেখেন নটটা ভালো করে দেখা দেন ভাই, নটটার কোয়ালিটি দেখেন, যান কিছু কম রাখবো ভাই। মাদিটা কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই।
দুইটাই মাশাল্লাহ দেখার মতো কবুতর। মাশাল্লাহ আরেক জোড়া বুদাপেস্ট, আগেরটা ছিল ব্লুবার, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার। এটাও রানিং না ভাইয়া?
জি ভাই
মাশাল্লাহ এটাও কিন্তু রানিং। অনেকগুলো জোড়া ছিল ভাইয়ের কাছে, তো এই জোড়া দুইটা জোড়া আবার নতুন কালেকশন। এটাও রানিং না?
একদম রানিং। এটা রাখা যাবে দাম দামি না করলে 2500 টাকা, 2500।
একদম রানিং। এটা 2500 টাকা। ওকে ঠিক আছে, যদি ওই জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড 2500 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। মাশাল্লাহ ঠোঁটগুলো দেখেন, শেপ দেখেন কবুতর। এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর, ইয়েলো কালারের চোখ কিন্তু দুইটারই।
কবুতরটা একজন 500 টাকা অ্যাডভান্স করেছিল এক ভদ্রলোক, পরে আর কোনো ভদ্রলোকের সঙ্গে দেখাও নাই কথাও নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তো
যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, একদম আজকে 2000 টাকা, 2000।
একদম 2000 টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া আদানা ডিউলিপ, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতরে আবার ব্লু চেক না ভাই?
জি বলেছে, খুব সুন্দর একদম রেয়ার একটা কবুতর, যদি কারো ভালো লাগলে তো একদম 3000 টাকা।
মাশাআল্লাহ, ব্লু চেক কালারের ভিতরে কবুতর। হ্যাঁ, কোয়ালিটি দেখেন কবুতর। হ্যাঁ, একদম 3000 টাকা না?
3000। ব্ল্যাক বুলবার সব আছে, আমরা দেখা দিব।
ওকে ঠিক আছে, এটা ব্লু বারটা দেখলেন ব্লু চেকের ভিতরে।
কোয়ালিটি দেখেন ভাই।
ওকে ঠিক আছে, বাম পাশেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া ভাইও কিন্তু বলছিল যে ব্লু বার ভিতরে আছে মাশাআল্লাহ, ব্ল্যাকও আছে, সবই ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
একদম 3000।
একদম 3000 টাকা না?
জি ভাই,
ওকে, দামাদামি করতে পারবেন না, এই জোড়াটার দাম পড়বে একদম 3000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া মাল্টেস দেখেন আপনার জিরাফের মতো লম্বা।
27 নম্বর কাঁচা
হ্যাঁ, 27 নাম্বার খাঁচা, এই যে খাঁচার নাম্বারটাও দেখাই দিচ্ছি।
ভাই আসলে মালটার অভাব নেই আমার কাছে, অভাব নেই।
কয় পেয়ার আছে মোট ভাইয়া?
ওই 1200 বের হবে
ইনশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
একদম 3500, 3500।
একদম 3500 টাকা না?
এটা উট পাখি, উট পাখিরা যদি উট পাখি না দেখাই তাহলে তো সমস্যা। আসলে ছোট ছোট খাঁচাই কবুতরগুলো দেখাইতে পারি না তো ভাই।
হুম হুম ওকে
এটা একটু খাঁচা বড় আছে, এটা বড় মধ্যে দেখাইলাম কবুতরটা। দেখেন, যার যত মাল্টেস লাগে, যার যত আজকের কালেকশন তাই নিতে পারবেন।
ওকে ঠিক আছে। এই ওকে, এই যে এটা হচ্ছে 41 নম্বর খাঁচা মাশাআল্লাহ, এটাও কিন্তু একদম সেম কোয়ালিটির মাশাআল্লাহ, দেখার মতো অনেক বড় সাইজের কবুতর।
দেখা দি, এটা হলো 41। দেখেন উট পাখি কারে বলে।
এটাও রানিং তাই না ভাইয়া?
জি ভাই,
ওকে, এই জোড়াটা কি সেম প্রাইস থাকবে?
একদম 3500।
একদম 3500 টাকা।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অরিজিনাল অ্যারাবিয়ান ডিম বাচ্চা কোরা। আর ডাকটা দেখা দি, ভয়ে তো ডাকে না অনেকগুলো, আমি ডাক দেখা দিই, দুটাই রাখবো। অরিজিনাল কোকা যদি নিতে চান, যদি রাজশাহীর বাসিরাজ নিতে চান, তাহলে দুটাই ডাকবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন অ্যারাবিয়ান কোকা।
একদম রানিং বাই ডিম বাচ্চা করানো। আর এটা ডাকটাও অস্থির ডাকা ডাকে। আমি ডাকটা দেখাই দিই, একটু ডাকটা না দেখালে খারাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দুটাই ডাকবে, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুইটা কিন্তু ডাকে মাশাআল্লাহ, একদম 3200 টাকা।
এটা যদি কারো ভালো লাগে একদম 3200 টাকা, 3200। দাম দেওয়া বাদবে না, পছন্দ হলো সবচেয়ে বড় বিষয় আমার সঙ্গে। এই যে দেখেন,
ওকে ঠিক আছে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ডাক দেখেন রেড আছে না?
আর রেটটা আছে এক পেয়ার দেখাই। জি ভাই, রেটটাও দেখাই।
ওকে, এই যে পাশের খাঁচাতে মাশাআল্লাহ রেড কালার ভিতরে আরেকজন রয়েছে।
আজকে আসলে সবকা আজকে এমন কোনো কবুতর নেই এখান থেকে আমি খামার থেকে না আনছি।
ওকে, এটাও ডাকে না মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ভালো ডাকে।
রেটটা প্রচন্ড ডাকে কিন্তু। আচ্ছা আমি একটু দেখে চেষ্টা করি,
আচ্ছা দাবি ভাই, পরে আপনি ভিডিও ক্লিপ দিয়ে দিন যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ।
আমি এখনই দেখাই দিব। দেখে ভাই, অ্যারাবিয়ানটাই দিয়ে দেখাই দিব।
ওকে
দুইটাই ডাকবো কোন তো হালার।
ভাই সাদাটা এই লাল লাল ধরো দুইটাও ডাকে বুঝছেন, কিন্তু আমি দুঃখের বিষয় দেখাইতে পারছি না, ওই ভয় পাচ্ছে।
জি জি জি, ওকে ঠিক আছে। আচ্ছা এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 2500, 2000, 2000।
এটা 2500, 2000 না? ওকে ঠিক আছে, এটা 2000 আর সাদাটা হচ্ছে 3200 টাকা।
আচ্ছা দুটাই একসঙ্গে নিলে দুই জোড়া 5000,
দুইটা নিলে, দুই পেয়ার নিলে একসাথে 5000 টাকা না?
5000, হ্যাঁ 5000।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই চমৎকার কালার দেখেন। এটা আপনার অ্যান্ডালুজিয়ান না ভাই?
জি ভাই আঞ্জলি, জি জি ভাই রানিং একদম থাকবে 2000, 2000।
মাদিটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান, নটটা হচ্ছে একদম জেড ব্ল্যাক রানিং কবুতর। এই জোড়াটা কেমন থাকবে দাম? একদম 2000 না? ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল নর্মাদি চাই দিতে পারবেন ইনশাল্লাহ না?
জি ভাই
ওকে ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা লাহোরি not, silver কালারের ভিতরে।
যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন ভাই, সিঙ্গেল আছে দুইটা আছে নর, আর আরেকটা বিউটি নর আছে দেখা দি ভাই, এটা পরে বলতেছি।
ওকে ঠিক আছে, দুইটা নর আছে না? আচ্ছা এই নটটা কত? আচ্ছা এই নটটা কত পড়বে? আচ্ছা ঠিক আছে, এই যে একটা বিউটি নর, এটা হচ্ছে আপনার হোয়াইট বিউটির একটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।
খুব ভালো।
এই নটটা কত থাকবে তাহলে?
ওই যে ভাই লালটা ডাকা শুরু করছে,
ওকে ঠিক আছে। আচ্ছা এই প্রসঙ্গে আসি ভাই, এটা কত পড়বে এই নটটা?
এটা দাম পড়বে একদম 800 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, টপ কোয়ালিটি নর, 1000 টাকা,
800 টাকা। আর ওই যে সিলভারটা যে বলতে চাইছিলেন পরে বলবেন 1000 টাকা না? ওকে, দুইটা 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অলরেডি দেখে ফেলছেন। এটা হচ্ছে মার্শাল্লাহ 3 নম্বর। এটাও কিন্তু রানিং মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন শেপ দেখেন, টোটাল গলার শেপ দেখেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, আর পেয়ারটা খুব ভালো দেবো, কেউ দামাদামি না করলে একদম 3000 টাকা।
ওকে, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া? ওকে
যদি কেউ 3 পেয়ার একত্র নেয় এই ডিম জোড়াগুলা একদম তার জন্য ভাই রাখবো 2500 টাকা।
হ্যাঁ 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 জি জি, 2500 করে দেয়, তিন জোড়া নিলে 2500 টাকা, আর সিঙ্গেল পেয়ার নিলে 3000 টাকা করে থাকবে।
জি ভাই, জি ভাই 3000। জি ভাই।
ওকে।